নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sumanta Maitree. তো ফিরে এলাম নতুন একটি কমেডি ভিডিও নিয়ে। আজকের গল্পটি হলো একটি বোকা ছেলের সরস্বতী পুজো করা। তো পাড়ায় সরস্বতী পুজোর সময় কাউকে পুরোহিত পাওয়া যাচ্ছে না। যদিও বা একজন ছিলেন বয়স্ক লোক, তিনিও এখন অসুস্থ। তো পাড়ার ছেলেরা তখন বুদ্ধি খাটিয়ে সেই বয়স্ক পুরোহিতটির ছেলেকে জোর করে পুজো মণ্ডপে নিয়ে আসে। ছেলেটি কিন্তু পুজো করতে রাজি হয়নি, কারণ সে পুজো অর্চনা কিছুই জানতো না। কিন্তু তবুও পাড়া ছেলেরা তাকে জোর করে ধরে আনে। তো সে তখন ওই সেই ছেলেটি তখন মা সরস্বতীর কাছে ক্ষমা চেয়ে নেয়, হে মা, আমি জানি না, আমার বাবা জানে, তবু শালারা আমাকে টেনে আনে। হে মা, আমি জানি না, আমার বাবা জানে, তবু শালারা আমাকে টেনে আনে। হে মা, আমি জানি না, আমার বাবা জানে, তবু শালারা আমাকে টেনে আনে।